আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের সাথে আমাদের স্টুডিওতে উপস্থিত আছে এইচএসসি তেইশ ব্যাচের আমাদের একাডেমিক ব্যাচের শিক্ষার্থী সামি। সামি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে প্রথমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রসায়ন বিভাগে অধ্যয়নরত ছিল। এরপরে কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার পর সে বর্তমান শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছে। সামি আমাদেরকে তার অ্যাডমিশন এবং একাডেমিক জার্নি সম্পর্কে বলবে। এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের উদ্দেশ্যে সামি এখন বলবে যে যাদের এখন পরীক্ষা চলতেছে তারা আসলে কিভাবে পড়লে খুব সহজেই যে কোনো পাবলিক ইউনিভার্সিটিতে যেন পড়তে পারে, এই ব্যাপারে সামি আমাদের কিছু পরামর্শ দিবে।
আচ্ছা, ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি সাব্বির হোসেন সামি, বর্তমানে পড়াশোনা করছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। তো প্রথমত আমি ভর্তি পরীক্ষায় চট্টগ্রাম ভর্তি পরীক্ষায় আমার পজিশন ছিল নয়শো উনষাটতম এবং আমি সেখানে কেমিস্ট্রি সাবজেক্ট পেয়েছিলাম। কিন্তু বর্তমানে আমি তারপরে দেখা গেছে যে জুলাই আন্দোলন চলার পরে পরবর্তী সময়ে প্রায় যেহেতু কৃষির পরীক্ষাটা একটু ডিলে হয়েছে, যার কারণে আমি তারপরে ওইখানে এক্সাম অ্যাটেন্ড করি এবং সেখানে আমার শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচার এসেছে। এখন আমি কেন কেমিস্ট্রির মতো একটা সাবজেক্ট রেখে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য আমি উদ্যোগ নিলাম, এর প্রথম কারণ হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় আমার হচ্ছে ঢাকার মধ্যে অবস্থিত, যেটা সব সব থেকে বড় বেনিফিট হচ্ছে এটা ঢাকার কাছে অবস্থিত এবং এটা আমার যাতায়াত বাড়ি থেকে যাতায়াত খুবই কম হয়। এবং দ্বিতীয় কারণ হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে কৃষি ফ্যাকাল্টিতে স্কোপ স্কোপের পরিমাণটা অন্যান্য যে সাবজেক্টগুলো আছে তার থেকে একটু বেশি, যার কারণে আমি হচ্ছে সার্বিক চিন্তা চিন্তা ভাবনা করে দেখেছি যে আমার কৃষি সাবজেক্টটা আমার জন্য বেটার হবে। আর দ্বিতীয় দ্বিতীয় কথা যেটা হচ্ছে এইচএসসি শিক্ষার্থী যারা পঁচিশ ব্যাচে যারা পরীক্ষা দিতেছে তাদের জন্য বেশ কিছু কিছু কথা বলবো। যারা এখন যাদের পরীক্ষা চলতেছে এখন তো আর নতুন করে পড়ার কিছু নাই, এখন পরীক্ষার সময় তাদের হচ্ছে মূলত এইচএসসি পরীক্ষাতে ফোকাস করা দরকার। এবং যদি বলি যে অ্যাডমিশন জার্নি, অ্যাডমিশন জার্নিটা হচ্ছে যেহেতু তাদের এখন এইচএসসি পরীক্ষা চলতেছে তো অ্যাডমিশন জার্নির দিকে এখন আপাতত ফোকাস না করাই ভালো হবে। অ্যাডমিশন এইচএসসি পরীক্ষা দেওয়ার শেষ হওয়ার একদিন পর থেকে আমি মনে করি যে তাদের অ্যাডমিশন জার্নিটা শুরু করে দেওয়া উচিত। এবং এই অ্যাডমিশন জার্নিটা আসলে অনেক কঠিন এবং এবং দীর্ঘ, অনেক দীর্ঘ একটা প্রসেস, অনেক মেন্টালি মেন্টাল মেন্টাল প্রেশার থাকে এবং পরিবেশের প্রেশার থাকে, ফ্যামিলিগত অনেক প্রেশার থাকে, নিয়মিত পড়াশোনার মধ্যে লেগে থাকতে হয় এবং অলমোস্ট প্রত্যেকটা টপিক ভালোভাবে বেসিক থেকে শুরু করে প্র্যাকটিস এবং নিয়মিত পড়ার মধ্যে না থাকলে কখনোই ভালো করা সম্ভব নয়। তো তাদের জন্য আপাতত শুভকামনা রইল পরীক্ষার জন্য, এইচএসসি পরীক্ষার জন্য। এবং এইচএসসি পরীক্ষা দেওয়ার পর একদিন পর থেকেই তোমরা তোমাদের পড়াশোনা শুরু করে দিতে পারো ইনশাল্লাহ। আশা করি তোমরা ভালো কিছু করতে পারবে।